নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আপনার কি এমন কোনো দক্ষতা বা জ্ঞান আছে যা আপনি অন্যদের শেখাতে পারেন? সেটা হতে পারে রান্না করা, গিটার বাজানো, ছবি আঁকা, ডিজিটাল মার্কেটিং, প্রোগ্রামিং বা এমনকি বাগান করা। যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। কারণ আজ আমরা কথা বলবো কিভাবে আপনি আপনার সেই দক্ষতাকে একটি অনলাইন কোর্সে পরিণত করে ঘরে বসেই আয় করতে পারেন। ভাবুন তো একবার, আপনি যা ভালোবাসেন, যা আপনি জানেন, সেটাই অন্যদের শিখিয়ে একটা সুন্দর প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করছেন। ব্যাপারটা দারুণ না? অনেকেই ভাবেন অনলাইন কোর্স তৈরি করা হয়তো খুব কঠিন, অনেক টাকা লাগে, অনেক টেকনিক্যাল জ্ঞান লাগে। বিশ্বাস করুন, এই ধারণাগুলো পুরোপুরি ঠিক নয়। আজকের এই পনেরো মিনিটে আমি আপনাদের পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভেঙে বোঝাবো, যাতে আপনিও আপনার প্রথম অনলাইন কোর্স তৈরির জন্য একটি পরিষ্কার রোড ম্যাপ পেয়ে যান। প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, আমি কি নিয়ে কোর্স বানাবো? আমার মধ্যে এমন কি বিশেষ দক্ষতা আছে? দেখুন, আপনাকে বিশ্বের সেরা এক্সপার্ট হতে হবে না। আপনাকে শুধু আপনার টার্গেট অডিয়েন্স বা স্টুডেন্টদের থেকে একটু বেশি জানতে হবে। আপনি আপনার চাকরি, আপনার শখ বা জীবনের যে কোনো অভিজ্ঞতা থেকে শেখা বিষয় নিয়ে কোর্স বানাতে পারেন। শুরু করার জন্যে একটা খাতা কলম নিন আর লিখতে শুরু করুন। আপনি কি কি ভালো পারেন, আপনি কোন কাজটা করতে ভালোবাসেন, কোন বিষয়ে বন্ধুরা বা আত্মীয়রা আপনার কাছে পরামর্শ চাইতে আসে। সেটা হতে পারে এক্সেল শিট ম্যানেজ করা, সুন্দর করে কথা বলা, বাচ্চাদের পড়ানো, সোশ্যাল মিডিয়া ম্যানেজ করা বা স্বাস্থ্যকর জীবনযাপন করা। লিস্টটা তৈরি করুন। লিস্ট তৈরি হয়ে গেলে এবার আপনাকে একটা নিশ বা নির্দিষ্ট বিষয় বেছে নিতে হবে। যেমন ধরুন আপনি রান্না করতে ভালোবাসেন। এখন রান্না শেখানো এটা খুব বড় একটা টপিক। এর বদলে যদি আপনি বেছে নেন বাঙালি নিরামিষ রান্না অথবা নতুনদের জন্য বেকিং কেক, তাহলে আপনার টার্গেট অডিয়েন্স খুঁজে পেতে সুবিধে হবে। বিষয় যত নির্দিষ্ট হবে, আপনার কোর্সটা সঠিক মানুষের কাছে পৌঁছানোর সম্ভাবনা তত বাড়বে। বিষয় বেছে নেওয়ার পর আপনাকে আপনার সম্ভাব্য স্টুডেন্টদের নিয়ে গবেষণা করতে হবে। তারা কারা, তাদের সমস্যাটা ঠিক কোথায়, তারা আপনার কোর্স থেকে কি শিখতে চায়। এর জন্য আপনি ফেসবুক গ্রুপ, কোরা বা বিভিন্ন অনলাইন ফোরামে গিয়ে দেখতে পারেন যে আপনার টপিক নিয়ে মানুষ কি ধরনের প্রশ্ন করছে। তাদের সমস্যাগুলোই হবে আপনার কোর্সের সমাধান। এইবার আসি আসল কাজে, কোর্সটা তৈরি করা। ভয় পাবেন না, এটাও খুব সহজ একটা প্রক্রিয়া। প্রথম ধাপ হলো কোর্সের আউটলাইন বা কাঠামো তৈরি করা। আপনার পুরো বিষয়টাকে ছোট ছোট ভাগে ভাগ করুন। এগুলোকে আমরা বলতে পারি মডিউল। এরপর প্রত্যেকটা মডিউলের ভেতরে কি কি শেখাবেন সেগুলোকে ছোট ছোট লেসন বা পাঠ হিসেবে সাজিয়ে নিন।
চেষ্টা করবেন প্রত্যেকটা লেসন যেন পাঁচ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়। এতে স্টুডেন্টদের মনোযোগ ধরে রাখা সহজ হয়। এমনভাবে সাজান যেন একজন বিগিনারও Step-by-Step সব কিছু সহজে বুঝতে পারে। মনে রাখবেন, আপনার কোর্সের লক্ষ্য হলো একজন মানুষকে একটা ট্রান্সফরমেশন দেওয়া। সে যা জানতো না, আপনার কোর্স এসে সে যেন সেটা করতে পারে। কাঠামো তৈরি হয়ে গেলে এবার কন্টেন্ট তৈরির পালা। অনলাইন কোর্সের জন্য ভিডিও হলো সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। এখন ভাবছেন আপনার তো দামি ক্যামেরা নেই, স্টুডিও নেই, কোনো চিন্তা নেই, আপনার হাতে স্মার্টফোনটাই যথেষ্ট। শুধু কয়েকটা জিনিস মাথায় রাখবেন। এক, ভালো আলো। দিনের বেলায় জানালার পাশে বসে রেকর্ড করতে পারেন, এটাই সবচেয়ে ভালো প্রাকৃতিক আলো। দুই, পরিষ্কার শব্দ। মোবাইল থেকে একটু দূরে থাকলে একটা কলার মাইক ব্যবহার করতে পারেন। খুব কম দামে এগুলো অনলাইনে পাওয়া যায়। শব্দের কোয়ালিটি কিন্তু ছবির কোয়ালিটির থেকেও বেশি জরুরি। আপনি কয়েক ধরনের ভিডিও বানাতে পারেন, যেমন টকিং হেড ভিডিও, যেখানে আপনি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছেন, অথবা স্ক্রিন রেকর্ডিং, যদি আপনি কম্পিউটার সফটওয়্যার বা প্রেজেন্টেশন শেখান। আবার স্লাইড বানিয়ে তার সাথে ভয়েস ওভারও দিতে পারেন। আপনার বিষয়ের ওপর নির্ভর করে আপনি যে কোনো একটা বা একাধিক ফরম্যাট বেছে নিতে পারেন। ভিডিও রেকর্ড করার পর সেগুলোকে একটু এডিট করতে হবে, ঘাবড়ানোর কিছু নেই, খুব সাধারণ এডিটিং। ভিডিওর শুরু আর শেষের অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলা বা মাঝখানে কোনো ভুল হলে সেটা বাদ দেওয়া। এর জন্য মোবাইলেই অনেক ফ্রি অ্যাপ আছে, যেমন ইনশট বা কাইন মাস্টার। কম্পিউটারে করলে ক্যামটেশিয়া বা ফিল্মোরার মতো সফটওয়্যার ব্যবহার করতে পারেন। শুধু ভিডিওই নয়, আপনার কোর্সের সাথে কিছু সাপোর্টিং মেটেরিয়ালসও যোগ করতে পারেন, যেমন পিডিএফ নোটস, চেকলিস্ট, ওয়ার্কশিট বা কুইজ। এগুলো আপনার কোর্সের ভ্যালু অনেক বাড়িয়ে দেবে এবং স্টুডেন্টদের শিখতেও সাহায্য করবে। কোর্স তো তৈরি হয়ে গেল, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বিক্রি করবেন কোথায় আর কিভাবে? এর জন্য মূলত দুটি জনপ্রিয় উপায় আছে। এক, কোর্স মার্কেট প্লেস, যেমন ইউডেমি বা স্কিল শেয়ার। এখানে কোর্স আপলোড করা খুব সহজ, এদের নিজস্ব বিশাল অডিয়েন্স আছে, তাই মার্কেটিংয়ের চিন্তা কিছুটা কম। কিন্তু এখানে আপনাকে প্ল্যাটফর্মকে একটা বড় কমিশন দিতে হয় এবং আপনার কোর্সের দামের ওপর আপনার পুরো নিয়ন্ত্রণ থাকে না। দ্বিতীয় এবং আমার মতে সেরা উপায় হলো নিজের প্ল্যাটফর্মে কোর্স বিক্রি করা। এর জন্য আপনি Teachable, থিঙ্কিফিক এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। এখানে আপনি নিজের ব্র্যান্ডিং করতে পারবেন, স্টুডেন্টদের ডেটা আপনার কাছে থাকবে এবং কোর্সের দামও আপনি নিজেই ঠিক করতে পারবেন। শুরুতে হয়তো নিজের অডিয়েন্স তৈরি করতে একটু সময় লাগবে, কিন্তু লম্বা সময়ের জন্য এটাই সবচেয়ে ভালো উপায়। এখন আসি মার্কেটিং বা প্রচারের বিষয়। কোর্স বানিয়ে রেখে দিলেই তো হবে না, মানুষকে তো জানাতে হবে। এর জন্য আপনাকে আপনার টপিক রিলেটেড ফ্রি কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে ছোট ছোট টিপস দিতে পারেন, ব্লগ লিখতে পারেন। যখন মানুষ আপনার ফ্রি কন্টেন্ট থেকে ভ্যালু পাবে, তখন তারা আপনার উপর ভরসা করবে এবং আপনার পেইড কোর্সও কিনতে আগ্রহী হবে।
আপনার কোর্সের জন্য একটা সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি করুন, যেখানে কোর্সের বিষয়ে বিস্তারিত তথ্য, কোর্সটা কাদের জন্যে, এটা করে তারা কি শিখবে, এই সব কিছু লেখা থাকবে। একটা ছোট ইন্ট্রো ভিডিও যোগ করতে পারেন। দাম কত রাখবেন? এটা একটা খুব কমন প্রশ্ন। আপনার কোর্সের দাম নির্ভর করবে আপনি কতটা ভ্যালু দিচ্ছেন তার উপর। আপনার সময়, আপনার জ্ঞান এবং আপনার স্টুডেন্টরা যে রেজাল্ট পাবে তার উপরও ভিত্তি করে দাম ঠিক করুন। অন্যেরা এরকম কোর্সের জন্য কত দাম রাখছে সেটাও একটু গবেষণা করে দেখতে পারেন, তবে নিজের ভ্যালুকে কখনো কম দাম দেবেন না। তো পুরো প্রক্রিয়াটা যদি আমরা একবার সংক্ষেপে দেখি, প্রথমে নিজের দক্ষতা খুঁজে বের করুন, তারপর একটা নির্দিষ্ট বিষয় বা নিশ বাছুন, আপনার অডিয়েন্সকে বুঝুন, কোর্সের একটা সুন্দর কাঠামো তৈরি করুন, সহজ সরঞ্জাম দিয়ে ভিডিও বানান, নিজের প্ল্যাটফর্মে কোর্সটা আপলোড করুন এবং সবশেষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটার মার্কেটিং করুন। এটা কিন্তু কোনো রকেট সায়েন্স নয়। আপনার শুধু দরকার একটু ধৈর্য, শেখার ইচ্ছা আর শুরু করার মানসিকতা। প্রথমবার হয়তো সবকিছু নিখুঁত হবে না, কিন্তু শুরু করাটা জরুরি। আপনি যখন দেখবেন আপনার জ্ঞান দিয়ে অন্য কেউ উপকৃত হচ্ছে এবং তার বিনিময়ে আপনি আয়ও করছেন, তখন যে অনুভূতিটা হবে সেটার কোনো তুলনা হয় না। তো আর দেরি কেন? আজই আপনার খাতা কলম নিয়ে বসে পড়ুন আর আপনার প্রথম অনলাইন কোর্সের পরিকল্পনা শুরু করে দিন। আপনার ভেতরে যে জ্ঞানটা আছে সেটাকে আর আটকে রাখবেন না, ছড়িয়ে দিন সবার মাঝে। এই ধরনের আরও বিস্তারিত টিপস আর গাইডেন্সের জন্য আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করুন। সেখানে আমরা এই বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা করি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিই। পেজটা ফলো করলে আপনি আপডেটেড থাকবেন এবং আমাদের কমিউনিটির অংশ হতে পারবেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনলাইন কোর্স তৈরির বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। আপনার যাত্রা সফল হোক। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।